অন্যের নথিপত্র ব্যবহার করে নিজের ছবি দিয়ে ভারতীয় আধার ভোটার প্যান তৈরি করে ধৃত বাংলাদেশি ও বাংলাদেশ কয়েক বছর আগে এসে এখানে গণেশ ঘরামি নামে বাগদা থানার অন্তর্গত পুরোদাহ পুরোদাহ যে গ্রাম আছে সেই গ্রামে বসবাস করতে শুরু করে এবং এখানে এই পাশাপাশি আরেকজন গণেশ ঘরামি দেখতে থাকুন জনমত বাংলা নিউজ অন্যের নথিপত্রের সঙ্গে নিজের ছবি দিয়ে জাল ভোটার কার্ড আধার কার্ড বানিয়ে ভারতে বসবাস করছিল এক ব্যক্তি অভিযোগ পেয়ে তদন্তে নামে পুলিশ বাংলাদেশিকে গ্রেপ্তার করে মাগদা থানার পুরোদহ এলাকার ঘটনা পুলিশ আনিয়েছে ধৃত বাংলাদেশির নাম বাসুদেব ঘরামি বাড়ি বাংলাদেশের ঝিকার গাছায় বাগদার পুরোদহ এলাকার বাসিন্দা গণেশ ঘরামির অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে তাকে গ্রেপ্তার করা হয়েছে মঙ্গলবার বনগা মহকুমা আদালতে পাঠালে বিচারক তার ছদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন সূত্রে জানা গিয়েছে বছর আটেক আগে বাংলাদেশ থেকে পরিবার নিয়ে ভারতে এসে বসবাস শুরু করে বাসুদেব পুরোদহ এলাকায় বাড়ি করে অভিযোগ ওই এলাকারই বাসিন্দা গণেশ ঘরামির নথিপত্র সমস্ত কিছু ব্যবহার করে নিজের ছবি ব্যবহার করেন ভোটার আধার সহ একাধিক ডকুমেন্ট তৈরি করে বাসুদেবের নামে কোনো কাগজপত্র এলেই তা প্রথমে চলে যেত গণেশ ঘরামির বাড়িতে এরপরই সন্দেহ হয় তার নথিপত্র চেক করতে গণেশ জানতে পারে তার সমস্ত কিছু নকল করার ঘটনা এরপর তিনি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তদন্তে নেমে পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে বাসু মোরাল এলাইস বাসুদেব ঘরামি এর অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে বাংলাদেশের ঝিগর গ্রাম ডিস্ট্রিক্ট যশোর ও বাংলাদেশতে কয়েক বছর আগে এসে এখানে গণেশ ঘরামি নামে বাগদা থানার অন্তর্গত পুরোদাহ পুরোদাহ যে গ্রাম আছে সেই গ্রামে বসবাস করতে শুরু করে এবং এখানে এই পাশাপাশি আরেকজন গণেশ ঘরামি তার ভোটার কার্ড এবং তার ডকুমেন্টসটা ও করেছে কি ভোটার কার্ডের ওই ছবিটাকে চেঞ্জ করে দিয়ে ও এখানে এসে গণেশ ঘরামির নাম করে মানে সেজে সে এই প্রতারণাগুলো করছিল এবং সে ভারতীয় নাগরিক হয়ে গেছিল যেহেতু গণেশ ঘরমি বৈধ ভারতীয় নাগরিক তার সব কাগজপত্র আছে এবং তার ভোটার কার্ড তার আধার কার্ড তার অল ডকুমেন্টস আছে সেইগুলোকে সে ডুপ্লিকেট বানিয়ে সে ভারতের নাগরিক সেজে বসবাস করছিল এবং পুলিশ একটা গোপন সূত্রে খবর পেয়ে বাগদা থানা তাকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে সে পুলিশের কাছে সমস্ত ঘটনা স্বীকার করে তার বয়স পঞ্চান্ন সে বাংলাদেশ থেকে এসেছিল এটাও স্বীকার করে স্বীকার করে তখন পুলিশ তার জবানবন্দি রেকর্ড করে রেকর্ড করে আজকে লাইনে টেসিজিএম আদালতে তাকে পুরুষ করা হয় এবং পুরুষ করার পরে ছদিন পিছিয়ে নিয়েছে এবং তার সঙ্গে যে চিটিং সে করেছে সেই কাগজপত্র জালিয়াতি করেছে এবং সে বাংলাদেশি নাগরিক ফর্টিন নি এই ধারায় তার বিরুদ্ধে পুলিশ অভিযোগ দায়ের করেছে এবং সেই পরিপ্রেক্ষিতে পুলিশ তার বিরুদ্ধে তদন্ত করার জন্য পুলিশ কাস্টোডির রিমান্ড চেয়েছিল পুলিশ রিমান্ড এবং সেই পরিপ্রেক্ষিতে কোর্ট পুলিশ হয়ে তাকে ছদিনের পুলিশ রিমান্ডের অর্ডার দিয়েছে এবং সে কিভাবে কি এই প্রতারণা আর কী কী কাজ করেছে সেইগুলো আরও তদন্ত সাপেক্ষ জানা যাবে এবং পরবর্তীকালে আফটার পিসি রিটার্নে আমরা সেটা জানতে পারবো যে সে কতটা জালিয়াতি করেছে এবং এরকম এটা খুবই একটা মানে জালিয়াতির মানে একটা প্রত্যক্ষ ঘটনা যে এরকম ধরনের ঘটনা হতে পারে এদের মাথায় এত মানে জালিয়াতি বুদ্ধি এটা তো ওখান থেকে সরিয়ে দিয়ে তার ছবিটা লাগিয়ে দিয়ে তার নামে এখানে ইন্ডিয়ার নাগরিকত্ব নিয়ে সে বসবাস করছে